আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তারই মেল হবে। যে ট্রিক্সগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে সেটিংসগুলো, এই সেটিংসগুলো করে তারপরে মেল করবেন, ইনশাআল্লাহ মেল ধরবে, কোনো প্রকার সমস্যা হবে না। তাহলে যাই হোক, শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, দেখার পরে আপনারা মেল করা শুরু করবেন। প্রথমে আমি যাচ্ছি স্টার বাটনে যে ক্লিক করবেন, করার পরে এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করলাম। করার পরে দেখেন আপডেট সিকিউরিটি আছে, এই আপডেট সিকিউরিটি আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে দেখবেন হ্যাঁ এখানে রিসম আপডেট আমি করে দিছি, যে এটা আপডেট দিয়ে নেবেন। দেওয়ার পরে নিচে দেখেন পাশ আপডেট 7 ডে, এখানে এটাতে 2-3টা ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে, এরকম আসবে রিসম আপডেট। হ্যাঁ, এখানে আসলে কি হবে, যখন কাজ করবেন তখন আপডেটটা নেবে না। তারপরে উইন্ডোজ সিকিউরিটিতে গেলাম, দেওয়ার পরে দেখেন এখানে আসবে উইন্ডোজ সিকিউরিটি, দেওয়ার পরে ভাইরাস অ্যান্ড থার্ড প্রোটেকশন, এই ভাইরাস থার্ড প্রোটেকশনে এখানে আপনি ডাবল ক্লিক করবেন। করার পরে দেখেন এরকম একটা ইন্টারপেজ আসবে। তারপরে নিচে দেখবেন এই যে এখানে দেখেন এরকম পেজ আসার পরে যে নিচে দেখেন ম্যানেজ সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন সবগুলো আছে, এগুলো সবগুলো আপনি অফ করে দেবেন। আমার এই যে এটা হচ্ছে কি, সবসময় কম্পিউটারটা অফ অন করার পরেই এই সেটিংসটা করবেন। হ্যাঁ, যখনই আপনি অফ করবেন অন করবেন তখনই এই সেটিংসগুলো আপনি চেক দিয়ে নেবেন। এটাকে আমি রিয়েল টাইম প্রোটেকশন এটা আমি অফ করে দিলাম, যে নোটিফিকেশন আসছে, ঠিক আছে। তারপরে আপনার এখানে কাজ শেষ। আপনি একটু করবে কি, টাইমের এখানে যাবেন, যাওয়ার পরে এই যে অটো টাইমটা আছে এটাকে অফ করে দেবেন। আর সায়েন্স দিয়ে নেই, দেখেন আমার টাইমটা মিলে আছে কিনা। হ্যাঁ, অনেকেই এক স্ক্যামার বলছে আমি নাকি <laughs> এটা আসলে কি করতেছি। দেখেন আমি সায়েন্স করে এই যে অটো করে দিয়ে, হ্যাঁ দেখেন এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে দেখেন টাইমটা মিলে আছে কিনা। দেখেন ঢাকা কত টাইম, এটা ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এরপরে যাবেন আপনি ডিসপিসিতে রাইট বাটন ক্লিক করে ম্যানেজে যাবেন। ম্যানেজে যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে নিচেরটা সার্ভিস, এখানে ক্লিক করবেন। তারপর উপরে আছে একটা সার্ভিস, সার্ভিসের এখানে যাবেন, নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। <clears throat> Double click করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ম্যানুয়াল আছে, এটাকে ক্লিক করার পরে নিচে আছে ডিজেবল, এই যে ডিজেবলের এখানে ক্লিক করবেন। তারপরে ডান পাশে দেখেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই করার পরে এই যে ওকে, ঠিক আছে। এরপরে একবারে নিচে যাবেন, দেখেন এখানে টাইম এবং আপডেট, এই দুইটাতে আপনি ম্যানুয়াল আছে, আপনারাই ডিজেবল করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন নিচে ডিজেবল, অ্যাপ্লাই, ওকে। তারপর টাইমটাতে গেলাম, টাইমে ডিজেবল আছে, তাহলে করে দেওয়া লাগতেছে না, ঠিক আছে।
এরপরে দেখেন আমি কোথায় যাচ্ছি, ইভেন্ট ভিউয়ার্স, এখানে বাম পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, তারপর উইন্ডোজ লকস, এখানে বাম পাশে অ্যারো চিহ্নতে করলে যে দেখেন নিচে 5টা আসবে। হ্যাঁ, এই 5টায় আপনি ক্লিয়ার লকস করে দেবেন। দেখেন অ্যাপ্লিকেশন, এখানে যে দেখেন ক্লিয়ার লকস, তারপরে দেখেন সার্ভিসে এখানে সিকিউরিটির এখানে দেখেন আমি দিচ্ছি। এভাবে আপনারা এই পাসওয়ার্ডটা আপনারা ক্লিয়ার লকস ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে? দেখে দেখে অবশ্যই কাজগুলো করবেন, তাহলে 100% মেলগুলো ধরবে। হ্যাঁ, আর কোন এক স্ক্যামার বলছে আরও একটা ইম্পর্টেন্ট একটা আছে যে ডিস্ক ম্যানেজমেন্ট, এখানে যাবেন, যাওয়ার পরে সি ড্রাইভটা আছে, এখানে রাইট বাটন ক্লিক করে নিচে দেখবেন প্রপার্টিস, এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন ক্লিন ডিস্ক, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন এই যে বাম পাশে যতগুলো আছে সবগুলোতে টিক মারি দিয়ে ওকে দেবেন। হ্যাঁ, ওকে ওকে দেওয়ার পরে দেখবেন একটা ডিলিট বাটন আসবে, ডিলিটে ক্লিক করবেন, আমার মানে ডিলিট বাটনে ক্লিক করবেন, সব আপনার টেম্পোরারি ফাইলগুলো চলে যাবে, এতে পার্সোনাল কোনো ডাটা আপনার যাবে না, ঠিক আছে? আমি এর আগে করে নিছি তাই করতেছি না। আজ এই টেম্পোরারি ফাইলটাতে আমি গেলাম, এই ফাইলটা আমার কিয়াতে আছে, এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন কন্ট্রোল এ চাপ দিয়ে এখানে টিক মার দিয়ে এই যে আপনি স্কিপ করে দেবেন, এগুলো ডিলিট। এরপরে <clears throat> এটাকে ক্লোজ করে দেবেন, আবার কন্ট্রোল এ ধরে এটাকে দাঁড়ান ক্লোজ, এরপরে এটাকে কি করবেন, কন্ট্রোল এ চাপ দিয়ে আপনি করবেন কি, এই যে ডিলিট বাটনে গিয়ে ডিলিট করে দেবেন, ঠিক আছে? এইভাবে আপনি ডিলিট করতে পারেন যেভাবে আপনার সুবিধা। আর এই ফাইলটি আপনি পাইবেন আমার টেলিগ্রাম চ্যানেলের সবার উপরে, এই ফাইলটি ডাউনলোড করে নিয়ে এগুলো করে দেবেন, ঠিক আছে? প্রায় কাজ আমার শেষ। তারপরে দেখেন আমি লাইভে দেখাচ্ছি, আজকে এমন একটা জিনিস দেখাবো ভিডিওর মধ্যে, যারা স্কিপ করে চলে যাবেন সে বুঝতে পারবেন না। স্কিপ করে চলে গেলে মেইন যে কেয়াটা সেটাকে আপনি চলে যাবেন। তারপর রিসাইকেল বিন যেটা আছে এটাকে আপনি ডিলিট করে দেবেন, ঠিক আছে? এখানে জমা হয়েছে যেগুলো আমরা টেম্পোরারি ফাইল ডিলিট করছি, এখান থেকে ক্লিয়ার করলে আপনার সম্পূর্ণ পিসিটা একবারে ক্লিন হয়ে গেল, ঠিক আছে? এরপরে দেখেন আমি কি করি, এই যে গো লগ ইন ব্রাউজারটা আছে, গো লগ ইন ব্রাউজারে যাব। হ্যাঁ, গো লগ ইন ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা প্রোফাইল নেব। দেখি এখানে আইপি, আমি ভিডিওটা লং হওয়ার কারণ হবে দেখে আমি কিছু আইপি বের করছি। এখানে কয়টা আইপি আছে, 4টা, ঠিক আছে? 4টা আইপি আমি নিলাম। এর আগে এই আইপিগুলো দিয়ে আমি কাজ করছি। আর কিছু স্ক্যামার আমারকে কমেন্টস করছিল, বলছে যে আমি নাকি দেখাচ্ছি না। দেখেন কিভাবে দেখাচ্ছি রে, তোমার জন্য আজকে আমার একটা ট্রিক্স নিয়ে আসছি, সেটা এর গত ভিডিওতে আমি দেখাইছিলাম এগুলো কিভাবে আপডেট মানে প্রোফাইল আইপি সেট আপ করতে হয় সেটা আমি দেখাইছি। হ্যাঁ, ওই স্ক্যামার করছে কি, এরকম যখন আসবে তখন করবেন কি আপনি, এই যে আমি লিঙ্ক নিয়েছি এখানে দুইটা লিঙ্ক নিয়েছি। প্রথমটা আমি রান করতেছি, দেখেন এই যে প্রথমটা এখানে রানের এখানে ক্লিক করবেন, তারপরে নিচেরটাতে আমি লিঙ্ক নিলাম, কারণ একটা লিঙ্ক দিয়ে বেশি মেল করা যায় না, 50 60টা 100টা হলে পরে ওই লিঙ্কটার প্রবলেম দেখা দেয়, অনেক সময় মেল ধরে না, যার কারণে নিত্য নতুন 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 লিঙ্ক ক্রিয়েট করতে হয়, আমাকে তৈরি করতে হয়। আমি পেশ করে দেখেন, এরপরে এগুলো তো আপনারা দেখছেন, তাহলে একটু দেখে থাকবেন মেল ধরবে কিনা দেখি। স্ক্যামার বলছে কি যে আমি নাকি লাইভে ডেট টাইম ডেট এগুলো দেখাই না, বা একটা আইপি এখানে দেখাইছি, অনেক কিছুই আর কি ভংচাং। সে কিন্তু স্ক্যামার, আমি জানি, শিওর, আমি শিওর বলছি সে স্ক্যামার। হ্যাঁ, এগুলো করে কি তারা কমেন্টস বক্সে বলে আপনাদের সাথে প্রতারণার মানে করার একটা চান্স নেয়। কেন এগুলো যখন এই যে দেখেন কোন মেলটা ধরছি, পরে কিন্তু আপনার ভিডিওর মধ্যে এটা অবশ্যই জাস্টিফাই করে নেবেন, ঠিক আছে। সে এইভাবে কমেন্টস বক্সে বলে যে না, মেথড আমার কাছে আছে, আমার কেতে আছে, টাকা লাগবে, পেড মেথড অবশ্যই কাজ হবে, এইসব ভুংভাং দেখিয়ে সে কি করে, স্ক্যামার করে, স্ক্যামিং করে। আমার কাছ থেকে যেরকম টাকা হাতিয়ে নিয়েছে আপনার কাছ থেকেও সেরকমই হাতিয়ে নিয়েছে। গতকালকে একজন, তার নাম আমি বলতেছি না ভাইয়া, দেখছে আলহামদুলিল্লাহ আমার মেলটা ধরে গেছে। স্ক্যামার রে স্ক্যামার, ভালো করে দেখে নিও ধরছে কিনা, ঠিক আছে। খালি ওই যে না কমেন্টস বক্সে গিয়ে এখানে বলবা আর আমার যে মেম্বারগুলো আছে তাদের সাথে তুমি প্রতারণা করবা, কখনোই আমি বলতেছি কখনোই এই কাজ করবেন না, কারো ফাঁদে আপনি পা দিবেন না। যে কোনো মেথড আসুক না কেন আমি ফ্রিতে আপনাকে দেব, ঠিক আছে। দেখেন সিনি আপনাদের নাকি মেল ধরে না, আমার মেল ধরে কীভাবে ভাই? আজকে এমন একটা ট্রিক্স দেখাবো আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর যেই সেটিংসগুলো আমি দেখাইছি সেই সেটিংসগুলো আপনারা করে রাখবেন, অবশ্যই আপনার মেল ধরবে, কোনোটাও বাদ যাবে না। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, দেখে নিন যেভাবে আমি কাজ করতেছি আপনারাও এইভাবে কাজ করবেন। আপনারা যদি ফলো করেন অবশ্যই কাজ হবে, ঠিক আছে। আমি দ্বিতীয় মেলটি ধরার ট্রাই করতেছি, দেখেন জি আলহামদুলিল্লাহ মেল ধরেছে। আরেক স্ক্যামার বলছে কি, মানে অনেক স্ক্যামার এগুলা ভুংভাং অনেক কিছু বলে যে মেথড দেয় না, ফাও ফাও নাকি আমি বলি। আরে ভাই, মেথড আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা আবার মনে করেন যে মেক করতেছি, কম সময় লাগে না।
যারা ভিডিও তৈরি করে তারাই ভালো জানে। আর আপনি একটা ভিডিও আমার দেখতেছেন, লাইক করতেছেন না, কমেন্টস করতেছেন না, সাবস্ক্রাইব করতেছেন না, তাহলে কেমন করা হয় বলেন? কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে আবু বকর বিডিএন লেখা আছে আমার টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবে। আমার টেলিগ্রামে ইনবক্স লিঙ্ক দেওয়া আছে, ওখানে ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনার যে মতামত অবশ্যই আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই মেলগুলো তৈরি করে আপনি আমার কাছে সেল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ যদি বাই করতে চান, আমার কাছ থেকে কিনতে চান, ইনশাআল্লাহ কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি বাদে কেউ যদি বাহিরে, আলহামদুলিল্লাহ আমার তিনটে মেল ধরেছে, দেখছেন? একটা আইপি দিয়ে তিনটার বেশি মেল করবেন না, ঠিক আছে? বেশি মেল যদি করেন তাহলে কিন্তু মেল নষ্ট হয়ে যাবে, যার কারণে পরে আপনি শুধু কষ্টটাই বৃথা যাবে। আমি আরেকটা নতুন কে নেই, স্কেল শিট থেকে আমি নতুন একটা নিয়ে নেই, দাঁড়ান, এগুলা একটা ওপেন করাবো না, কারণ এর আগে আমি তো ধরা খাইছি, শিক্ষা হয়েছি স্ক্যামারের কাছ থেকে। নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নেই। দেখেন এইভাবে আপনারা তৈরি করবেন। এ কলমে জিমেলটা রাখবেন, বি কলমে আপনি পাসওয়ার্ড রাখবেন, আর সি কলমে রিকভারি মেলটা রাখবেন, ঠিক আছে? দেখেন আমি কিভাবে রাখি, এভাবে আপনারা রাখবেন। সি কলমে রিকভারি মেল পেশ করে দিলাম। এখন এ কলমে দেখি, দেখা যায় যে বাম পাশেরটা হচ্ছে নেক্সট, ডান পাশেরটা দিলে কিন্তু রিকভারি মেল অ্যাড হবে না, স্কিপ হয়ে চলে যাবে, ঠিক আছে? এটাই আমি স্ক্রিনশট নেব, এটাই দিব। দেখেন আমি এভাবেই স্ক্রিনশট নেই এবং গ্রুপে দিই। আপনারা হয়তোবা আমার যে টাইম এবং ডেট দেখে আনে, ভাই এখানে চলে গেলেন, চলে যান, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা পুরো ভিডিওটা না দেখলে আপনি মেল করতে পারবেন না, কারণ আজকে এমন একটা ট্রিক্স আমি ভিডিওর মাঝখানে যে ট্রিক্সটা দেখাচ্ছি আপনি দেখলে অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না। দেখেন আমি কি দেখাচ্ছি। হ্যাঁ, এক ভাই এক স্ক্যামারের সাথে প্রতারিত হয়েছে। সে হ্যালো, হ্যাঁ, সে আমার সাথে মানে যোগাযোগ করছিল। এক ভাই এক স্ক্যামারের সাথে মানে প্রতারিত হয়েছিল। সে আমার সাথে যোগাযোগ করছিল, করে আমার সাথে কান্নাকাটি করে বলল যে ভাইয়া এই ব্যাপার, আমি এখন কি করব।
আমি বললাম যে ভাইয়া আমি এখন কি করতে পারি, আমার তো কিছু করার নাই। সে প্রতারিত হয়েছে, 200 টাকা দিয়ে হ্যাঁ তাকে মেথড দেবে, পেড একটা সফটওয়্যার দিবে, ফোনের মেথডের কথা বলছে আর কি। এই ধরনের প্রতারিত হইলে আমার কিছু করার নেই, কারণ আমি তো এইসব করি না। যারা অন্যখানে দেখতেছেন, আসলে আপনি আমার ভিডিওটা দেখেন, ফলো করেন, অবশ্যই কাজ করতে পারবেন। আর যারা এরকম ধরনের স্ক্যামিং এর শিকার হচ্ছেন, তাদের জন্য আমি এই যে ফ্রিতে দিচ্ছি ভাই। সে অনেক কান্নাকাটি করছে, আসলে আমি নিজেও শুনতে আমাকে খুব খারাপ লাগছে। আমি তো ভিডিওতে বারবারই বলে দিচ্ছি, আমি তো ভিডিওতে বারবার বলে দিচ্ছি যে ভাই স্ক্যামার অনেক, প্রতারিত হচ্ছেন, প্রতারিত হবেন না কেউ, যে প্রতারিত হচ্ছেন। আর এখন তো স্ক্যামার ছাড়া, স্ক্যামার দিয়ে ভর্তি হয়ে গেছে ভাই, কি বলবো, স্ক্যামার দিয়ে, স্ক্যামার কথা আর বলবো না। তবে ইনশাআল্লাহ আপনি পুরো ভিডিওটা আমার দেখবেন, পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি মেল করতে পারবেন। এই যে দেখেন লোডিং নিচ্ছে, আমি এই যে লোডিং শেষ না হওয়া পর্যন্ত আপনারা অন্য কোনো যাবেন না। এই যে স্ক্যামারের বাচ্চা স্ক্যামার দেখাচ্ছি আমি তোমাকে, দেখো লাইভে, ঠিক আছে। আরেকটা নতুন ট্যাব নিলাম, আমি তোমাকে সব কিছু দেখাচ্ছি। দেখেন নতুন ট্যাব নিছি, এখানে আজকের ডেটটা দেখাচ্ছি, দাঁড়ান, টুডে টাইম দেখি বাংলাদেশ আসে কিনা। দেখেন কত বাজে ভাই, 3টায় 17, 3টায় 17, 17 জানুয়ারি। এই যে নিচে আছে দেখেন 17 জানুয়ারি কি আসলো, দাঁড়াও তোমাকে ক্লোজ করে দিই। 17 জানুয়ারি দেখছেন, স্ক্যামারের বাচ্চা স্ক্যামার দেখতে পাচ্ছেন। ও তুমি তো আবার আরবি বুঝবা না তাই না, কারণ তোমার স্ক্যামিং করা, তুমি স্ক্যামার মানুষের সাথে প্রতারণা করে তোমার অভ্যাস হচ্ছে। নিচেরগুলা দেখো, নিচেরগুলা দেখে আনে বুঝো, নিচের গুলাও যদি না বুঝো তাহলে তোমার জন্য আরো একটা উপায় বের করতেছি, দাঁড়াও একটু ওয়েট করো, দেখাচ্ছি তোমাকে। সবগুলো শেষ, এই যে ক্লোজ করে চলে যাবেন, ঠিক আছে, ক্লোজ করে চলে যাবেন। এই যে তোমার জন্য আরও একটা নতুন প্রোফাইল নিচ্ছি, এটাতে কোনো আমি দেখেন কোনো কিন্তু ভিপিএন আমি মানে আইপি কোনো কিন্তু সেট আপ করি নাই। এটা অবশ্যই এই যে দেখেন বাংলা লেখা আসছে বাংলাদেশের, ঠিক আছে। দেখেন আমি এখানে কিন্তু সার্চ দিচ্ছি টাইম, ডেট লিখে সার্চ দিচ্ছে। দেখেন তো 3:18, আমার এখানে দেখেন কম্পিউটারে কত লেখা আছে, দেখেন 3:18 শুক্রবার 17 জানুয়ারি। আর কম্পিউটারে কত লেখা আছে এটা দেখে নিন। আমি আরও একটি করার ট্রাই করব, কারণ স্ক্যামারের বাচ্চা স্ক্যামার, এই স্ক্যামারের জন্য আমি কি বলবো, আমি নাকি যে বলে একটা দেখাচ্ছি পরে দেখাচ্ছি না। আরে ভিডিওটা লং হওয়ার কারণে আমি একটা দেখাই, পরেরটা আমি কিভাবে করে দেখাবো। এই যে লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে এখানে পেস্ট করতেছি, দেখো এখন এন্টার বাটন চাপতেছি, হয় কি না দেখাচ্ছি, আমি তোমাকে লাইভে দেখাচ্ছি। কারণ এমন সময় এমন ধরনের কথাবার্তা বলে ভাই, গায়ে খুব রাগ উঠে যায়। কারণ সে তো জানে না, সে কিন্তু আমি জানি 100% সে স্ক্যামার। এটা প্রবলেম, আমি আরেকটা নিচ্ছি। আইপিটার প্রবলেম ভাই, আইপিটার প্রবলেম দেখে হচ্ছে না, আমি পরেরটা নিচ্ছি, পরেরটা দেখা যাক হয় কি না। কারণ আমি মেল করতেছি ভাই, মেল প্রত্যেকটা দিন আমি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারি। প্রত্যেকটা দিন মনে করে যে 100টার কাছাকাছি বা 100টা কোনো দিন বেশিও হয়ে যায়। এই যে দেখেন এই আইপিটা ভালো আছে, চলে আসলো 3 নম্বর আইপিটা। আমি 4টা আইপি নিয়েছি, ঠিক আছে, 4টা আইপি দিয়ে এখানে দেখেন আমি করতেছি, আপনাদেরকে তো লাইভ দেখালাম। এখানে যে কোনো একটা নেম দিলাম, দেখি ধরে কিনা। কারণ এই স্ক্যামারের কারণে আমার আজকের ভিডিওটা কিন্তু লং হতে যাচ্ছে। আর অবশ্যই আমি যে লং করতেছি এটা কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে, কেউ স্কিপ করে দেখবেন না, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। কেউ আমাকে ফেসবুকে বা অন্য কোথাও নক দিয়েন না, কারণ আমি বলতেছি আমি ফেসবুকে থাকি না বা অন্য কোথাও তেমন একটা থাকি না। আমার সাথে যোগাযোগ যারা করবেন, স্ক্রিনে দেওয়া abubakkarbdn1 গ্রুপে আমার ভিডিও আপলোড হয় সম্পূর্ণ, আপনারা সেখান থেকে দেখবেন। অথবা আমার গ্রুপে ওখানে ইনবক্স লিঙ্ক দেওয়া আছে, তারা আমার সাথে ওখানে যোগাযোগ করবেন, আমি আপনাদের ডাকে সাড়া দেবো ইনশাল্লাহ। যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমগুলো আমাকে ইনবক্স করে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দেখে নিও, দেখে নিও মেলটা হয় কি না, ঠিক আছে, ভালো করে দেখিও, স্ক্যামারের ঘরে স্ক্যামার। এখন পাসওয়ার্ড দেওয়ার পালা, দেখা যাক হয় কি না। একটু অপেক্ষা করতেছি ভাই। আলহামদুলিল্লাহ, দেখছেন মেল ধরছে, স্ক্যামারের বাচ্চা স্ক্যামার।
দেখি আমি আরও একটা মেল নেওয়ার ট্রাই করি, তখন বলবে কি ভাই দ্বিতীয় আইপিটা দিয়ে তো একটা মেল ধরাইলেন, তিনটা তো মেল ধরাইতে পারলেন না। দেখি হয় কি না। তবে হ্যাঁ, কিছু কিছু আইপি দিয়ে এখানে একটা ধরে, কিছু আইপি দিয়ে দুইটা ধরে, কিছু কিছু আইপি দিয়ে পাঁচটাও ধরে। পাঁচটা করা যাবে না ভাই। এটা হচ্ছে কি মনে করো যে হঠাৎ যদি মনে করেন যে 10টার মধ্যে একটা আইপি হতে পারে এরকম, সব আইপি তো না। আমি আরও একটা মেল করার ট্রাই করতেছি, দেখা যাক মেল হবে কিনা। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি মেল করার ট্রাই করতেছি, দেখা যাক ধরে কিনা। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে থাকব। এখন আমি পাসওয়ার্ড দিচ্ছি, দেখা যাক হয় কিনা। নেক্সট। সবাই যদি সেটিংসগুলা করে এখানে আপনারা করেন তাহলে অবশ্যই কিন্তু মেল ধরবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমার দুইটা মেল ধরছে, দেখছেন? স্ক্যামারের ঘরে স্ক্যামার, তোমার বাপও স্ক্যামার ছিল, তোমার মাও ছিল, তুমিও ছিল, তোমার 14 গোষ্ঠী স্ক্যামার ছিল। তোরা সারা জীবন এরকমই করবা রে, কখনোই ভালো হবে না। ভাইয়া স্ক্যামারিং আর কইরো না, ভালো হয়ে যাও, কারণ ভালো হইতে টাকা লাগে না, হালাল পথে চলো, দেখবে অল্পতে তোমার রোজ রোজগারে বরকত দিয়ে দেবে আল্লাহ তাআলা, ঠিক আছে? এই যে আমি আরও একটা করতেছি, দেখেন হয় কি না। ভিডিওটা অনেক লং হয়ে গেল রে, শুধুমাত্র এই স্ক্যামারের কারণেই ভিডিওটা আজকে আমি লং করতেছি, তাছাড়া এত বড় লং করার কোনো প্রয়োজনই নেই। দেখি হয় কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আমার তিনটা হয়েছে। আল্লাহ হাফেজ। ওকে, আলহামদুলিল্লাহ।